নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সকলেই জানেন আমি homoeopathy medicine এবং লাইফে কিভাবে আপনারা ভালো থাকতে পারবেন সেই সব বিষয়গুলি নিয়ে আলোচনা করতে থাকি, যেখানে আপনার ফুড, আপনার লাইফস্টাইল, আপনার শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের নানা রকম তথ্য নিয়ে আলোচনা করা হয়। তো প্রথমেই বলে রাখি, আপনারা যদি ভালোভাবে না বাঁচতে পারেন, দেখুন একটা thirty thirty five years age পর্যন্ত একটা ছেলে হোক একটা মেয়ে হোক স্টেবল লাইফটা জীবনযাপন করে। তো ওই পঁয়ত্রিশ বছর পর্যন্ত যে স্টেবল লাইফটা হয় না, সেখানে সে কিছু বুঝতে পারে না। পঁয়ত্রিশ বছরের পর থেকে সে যত দিন যায় তত নিজেকে দুর্বল মনে করে, তত নিজের শরীরে নানা রকমের রোগ বাসা বাঁধতে থাকে। তখন তার মধ্যে একটা ভয় ভীতি সেটা ঢুকে যায়। পঁয়ত্রিশ বছরের আগে পর্যন্ত যারা আছেন হয়তো তারা এখন সেটা রিয়েলাইজ করতে পারছেন না যে আপনারা কি একটা আপনাদের জীবনে ঘটতে চলেছে আগামী দিনে। আপনারা জাস্ট বিন্দাস আছেন না, আপনাদের চোখে কোনো প্রবলেম হচ্ছে। যদি আপনি পনেরো ষোলো ঘন্টা পর্যন্ত ফোন দেখে নিচ্ছেন, কেউ কেউ তো আঠেরো উনিশ কুড়ি ঘন্টা, চার ঘন্টা ঘুমায়, কুড়ি ঘন্টা নিজেদের কাজ করে, ধরুন ল্যাপটপ, কম্পিউটার, টিভি, মোবাইল, যে কোনো স্ক্রিনিং এর কথা আমি বলছি, যদি আপনি লাইট টু লাইট ফোকাস করেন চোখের মধ্যে, তাহলেই সেটাকে আমরা বলবো যে আপনার চোখে একটা চোখ রেস্ট পাচ্ছে না, যেটাকে বলা হয় এক কথায়। তো আপনার কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না এখন, কিন্তু আগামী দিনে সেটা আপনারা বুঝতে পারবেন। ধরুন কানে আপনারা হেডফোন লাগিয়ে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা গান শুনে যাচ্ছেন আর বলছেন যে আমার তো কিছু প্রবলেম হচ্ছে না। ঠিক আছে, হবে, তার একটা নির্দিষ্ট টাইম আছে। তিরিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনি আপনার শরীরে যত অত্যাচার করার আছে করে নিন, কিন্তু তারপর থেকে আপনি যতদিন বাঁচবেন আপনাকে সেই অত্যাচারের দায়টা নিজের শরীরে বহন করে নিয়ে ছুটতে হবে, চলতে হবে, বসতে হবে, শুতে হবে। ওকে, সো আজকের ভিডিওর টপিকটি হচ্ছে মানুষের যে কোনো প্রকার শরীরের যে ব্যথাগুলো হয়, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাতে ব্যথা, সেটা নার্ভের দিক দিয়ে হতে পারে, সেটা ক্যালসিয়ামের কমি থেকে হতে পারে, সেটা তার খাবারের খাবার হজম হয় না, শরীরে পুষ্টি যায় না, মাসেলে ঠিকমতো খাদ্য সঞ্চয় করে না বলে মাসেল কমজোর, সব কিছুই এর মধ্যে হতে পারে। এবং আমি আপনাদেরকে তিনটে বেস্ট রেমেডি, বেস্ট মেডিসিন আপনাদেরকে আপাতত সাজেস্ট করব। বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে আমার বলে দেওয়া থাকে যে যে কোনো মেডিসিন খাওয়ার আগে আপনারা অতি অবশ্যই নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর কাছে, হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কাছে যাবেন, তেনাকে আপনার পুরো কেস হিস্ট্রি, আপনার জীবনে যা যা ব্যথা বেদনা আছে, আপনার জীবনে যা যা ঘটেছে, তিনি যা যা জিজ্ঞেস করবেন সেগুলোকে খুলে বলুন। তিনি জিজ্ঞেস করবেন আপনি জল কেমন খান, আপনি বলুন আপনার পায়খানা পরিষ্কার হয় কিনা, আপনি বলুন আপনি খাবার গরম খেতে পছন্দ করেন নাকি ঠান্ডা হলে আপনার ভালো লাগে। অনেক রকম সিস্টেমেটিক, প্রতিটা সিস্টেমেটিক আপনাকে যদি কোশ্চেন করে সেগুলোর সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবেন, তবে একটা বেস্ট মেডিসিন আপনার জন্য কিন্তু বেরিয়ে আসবে। কোনো দিন ভুল করেও ছোটখাটো জিনিসগুলোকে লুকোবেন না। আপনার শরীরের টোটাল সিস্টেমের উপরে নির্ভর করে আপনার জন্য একমাত্র মেডিসিনটা নির্বাচন করা সম্ভব হবে এবং সেই মেডিসিনটা আপনার শরীরে বিদ্যুতের মতো কাজ করবে। ওকে, সো তিনটে মেডিসিনের মধ্যে যাদের ঘাড়ে ব্যথা প্রায় লেগে যায়, এক স্পন্ডিলাইটিস হতে পারে, দু নম্বর হচ্ছে ঘাড়ে দেখবেন এখান থেকে এই মাথার পিছন দিকটা থেকে অনেকের এই ঘাড় পর্যন্ত ব্যথাটা আসে, যে কোনো দুদিকের যে কোনো দিকে আসতে পারে। তাদের জন্য স্পন্ডেক্স, স্পন্ডিন এই রকম মেডিসিনগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে। আমি আজকে রেকমেন্ড করব স্পন্ডেক্স। ওকে, স্পন্ডেক্সটা কেন রেকমেন্ড করব? কারণ স্পন্ডেক্সটা হচ্ছে আপনার শুধু এই ঘাড় এবং কাঁধ পর্যন্ত নয়, সেটা আপনার পিঠ পর্যন্ত চালিত হয়ে যদি কোমরের মধ্যে কোনো ব্যথা থাকে তার উপরেও কাজ করে। ঠিক আছে, এর মধ্যে আছে conium mac, hypericum, ruta, ledum, symphytum, lachnanthes. তো প্রত্যেকটা মেডিসিন দেখুন আপনার নার্ভ, আপনার মাসেল, প্রত্যেকটার উপরে কিন্তু আপনার হাড়। ওকে, সিমফাইটাম মূলত আমরা কি করি, সিমফাইটাম হাড়ের চোটে তো ব্যবহার করা হয়। তো সবকিছু মেডিসিনটাকে মিলিত করে এই মেডিসিনটা প্রস্তুত করা হয়েছে। ওকে, এটা হচ্ছে German Hahnemann laboratory Spondex drop. Okay, তো স্পন্ডেক্স ড্রপটার মূল্য কিন্তু বেশি নয়। আজকের ডেটে আমি যে ভিডিও বানাচ্ছি আগস্ট দু হাজার চব্বিশ, সেই ডেটে আশি টাকা মাত্র দাম, এবং এটার কার্যকারিতাটা মোটামুটি ভালো। কিন্তু এটার রেকমেন্ডেশনটা অনলি ফর ভিডিওতে, কিন্তু আপনারা কেউ বাজার থেকে কিনে এনে খাবেন না, অতি অবশ্যই যে কোনো ডাক্তারবাবুকে দেখিয়ে তবেই খাবেন, বেস্ট রেজাল্ট পাবেন। ওকে, তো এটি আপনার এই উপর সাইডে যে কোনো জায়গায় টান বলুন, ব্যথা বলুন, ঝনঝনানি, চঞ্চনানি, যা ইচ্ছা হোক না কেন, প্রত্যেকটা ক্ষেত্রে এটা ভালো কাজ করবে। তো নেক্সট, আপনার পায়ে ঝিনঝিনানি ধরে যায়, পা অনেকক্ষণ বসে থাকলে ধরুন সেই একটা অসাড় ভাব মনে হয়, টান হয়, পায়ের শিরায় যন্ত্রণা, পায়ের মাসেল ক্র্যাম্প, তো তার জন্য হচ্ছে একটাই মেডিসিন নার্ভ কেয়ার। তো যাদের নার্ভের প্রবলেম আছে, হাত এরকম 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 কাঁপবে, পা ঝনঝন করবে, ওকে, শরীর কাঁপবে, মানে নার্ভের প্রবলেম, এমনকি চোখ কাঁপবে, মুখ কাঁপবে, তাদের জন্য কিন্তু নার্ভ কেয়ার। এটাও জার্মান হ্যানিম্যান ল্যাবরেটরির একটি মেডিসিন। এর মধ্যে কি কি মেডিসিন উপস্থিত আছে দেখে নিন। Kali phos, Natrum mur, Silicea, Passiflora, Avena sativa. Okay, তো এই কটি মেডিসিনের সংমিশ্রণে এই কম্বিনেশনটি তৈরি করা হয়েছে এবং মোটামুটি খুবই এফেক্টিভ কাজ করে। যে কোনো হোমিওপ্যাথি দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। নার্ভাস সিস্টেমের উপরে বিশেষত মূল বিশেষত কাজটি করে এরা। এবং এই নার্ভ কেয়ারে আপনার যে মানসিক দুশ্চিন্তা, দেখুন নার্ভ সব দিকে কাজ করতে হবে, নার্ভ মানে তো তার জন্য আপনার যে ডিপ্রেশন বলুন, আপনার মাথার যন্ত্রণা, আপনার মাথা ঠিকঠাক মানে আপনি একটা সেই চিন্তামগ্ন ব্যাপার, আপনার ঘুম আসছে না, প্রত্যেকটাতেই কিন্তু এই নার্ভ কেয়ার অবশ্যই কাজ করতে সক্ষম হতে পারে। ওকে, তো নেক্সট এবং সব থেকে এফেক্টিভ, আপনার ক্যালসিয়ামের কমি হোক শরীরে, আপনার শরীরে দুর্বলতা থাক, আপনি যা ইচ্ছা করেন, বহু এমনকি বহু ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে যারা হস্তমৈথুনজনিত দুর্বলতা আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটা খুবই এফেক্টিভ কাজ করে। সেটা হচ্ছে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স। আপনারা দেখে নিন ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, প্রিন্টিংটা দেখে নিন ভালো করে। এবং এটা আছে অ্যাডেল কোম্পানির। ওকে, অ্যাডেল কোম্পানির ক্যালকেরিয়া ফস সিক্স এক্স। এটা আমি অবশ্যই আমি রেকমেন্ড করি বেশিরভাগ ক্ষেত্রে যে আপনারা একটু কোয়ালিটি মাফিক মেডিসিনগুলোকে চুজ করবেন। ক্যালকেরিয়া ফস সিক্স এক্স আপনি যে কোনো কোম্পানির মার্কেটে অতি অবশ্যই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কিন্তু আপনি অ্যাডেল বা রেকোয়েজ কোম্পানিগুলোকে রেকমেন্ড করতে পারেন। এসবিএলটা করাই যেতেই পারে, এসবিএলটা মার্কেটে খুবই চালু আছে, যে কোনো দোকানে আপনি হোমিওপ্যাথি দোকানে পেয়ে যাবেন ক্যালকেরিয়া ফস সিক্স এক্স বা টুয়েলভ এক্স। ওকে, তো এই মেডিসিনটা হচ্ছে আপনার টোটালি দেহের একটা টনিক রূপে কাজ করবে। যাদের হাড়ে ব্যথা, গাঁটে ব্যথা, যে কোনো শরীরে ব্যথা, তারা এটি খেতে পারেন। সকালে ছটা, বিকালে ছটা, গরম জলের সাথে খাবেন এবং রেজাল্ট দেখতে পেতে পারেন। তো বন্ধুরা, এর সাথে আপনাকে যদি ভালো থাকতে হয় তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে প্রতিনিয়ত সকালে আধা ঘন্টা এবং বিকালে আধা ঘন্টা মর্নিং ওয়াক এবং ইভিনিং ওয়াক করতে হবে। ওকে, তার সাথে সাথে একটু যাতে ঘাম ধরে একটু উঠবোস ফুটবোস করে নেবেন, একটু শরীর নাড়াচাড়া করে নেবেন, তাতেই হবে। খাওয়ার অভ্যাসগত দিক থেকে খাবেন, একটু ফল খাবেন এবং ভরা পেটে সবসময় থাকার চেষ্টা করবেন, খালি পেটে অনেকক্ষণ থাকবেন না। এতে দেখবেন কিছুদিন পরে আপনারা বেটার ফিল করছেন, যে কোনো ব্যথা থেকে আপনারা মুক্তি পেতে সক্ষম হতে পারেন।
নমস্কার বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে কথা হবে। আজকের বিষয়টিতে কিছু ব্যথার ব্যাপারে, কিছু শারীরিক যন্ত্রণা নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হলো। প্রত্যেকটি মেডিসিন খাওয়ার আগে নিকটবর্তী হোমিওপ্যাথি ডাক্তারবাবুকে দেখে তবেই খাবেন। ভিডিওটি দেখে কোনো মেডিসিন নিজেরা নিজেদের শরীরে প্রয়োগ করবেন না। ধন্যবাদ। আমার ভিডিওটি অনেকক্ষণ দেখার জন্য আপনারা অনেকক্ষণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। অতি অবশ্যই যদি পছন্দ হয় লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।